নমস্কার বন্ধুরা, Pinky'r Bishwa YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। কেমন আছেন আপনারা? এই হচ্ছে আমার নেটিভে যাওয়ার টোয়েন্টি সেভেন মের ভ্লগ। অনেক লেট করে পোস্ট করতে হচ্ছে কারণ সময়ের খুব অভাব। এই হচ্ছে আমার ননদ, যে ইয়েলো কালারের টি শার্ট পরে আছে, একমাত্রই আমার ননদ। আর ননদের মেয়ে পরি, আমাদের পরি সোনা, এই তার দাদার কোলে ঝাঁপ দিয়ে উঠে পড়েছে। সেদিনকে সন্ধেবেলা গেলাম ননদের বাড়ি, মানে এটা সেই টোয়েন্টি সেভেন মের ব্লগ। দাদা আর বোনের এই হচ্ছে ভালোবাসা। প্রচণ্ড ইমোশনাল হয়ে পড়েছিল তনু, ওর নাম তনু।
কর তো পিঠে কি আছে দেখতে দে আমাকে। অষ্টাঙ্গে প্রণাম কর।
এই যে বাচ্চারা সমস্ত এক ঘরে গিয়ে বসেছে, পরি খালি এইটা দেখাচ্ছে ওটা দেখাচ্ছে, একবার মামা একবার মামি। ওদের জন্য পুরী থেকে গিফট নিয়ে গেছিলাম দুজনের জন্য, মানে মা আর মেয়ের জন্য সেম সেম কালারে একদম গেঞ্জি। এই যে মামা আবার পরীর মাথায় তবলা বাজাচ্ছে।
মাথায় প্রবলেম হয় না বাবু।
এই যে তোমার মেয়ের একটা পেন্সিল বক্স সুন্দর, ও পড়ছে তো।
হয়েছে,
চলো ওপরে ওঠো, ওপরে বসো, ওপরে বসো।
এই আচ্ছা, ওখানে দাগাটা পড়াচ্ছে, এটা নিতে হবে না, আমার মাথায় ছিল।
Thank you.
চেন্নাইয়ের পাপড় আর এই মুড়ুকু ভালোবাসিস তো নাকি?
হ্যাঁ হ্যাঁ খুব thank you.
তোর কোনো জিনিস নেই, তোর কোনো জিনিস নেই।
আর এই যে বাবা, মামি সেম সেম। জয় জগন্নাথ বলো।
যা,
আ জয় জগন্নাথ।
জয় জগন্নাথ,
হ্যাঁ
তুই এত সুটকি কেন বল আগে?
thank you.
হ্যাঁ, তোর খাওয়া দাওয়া কি হয়েছে? তোর সুটকি হয়েছিস কেন?
হয়ে গেছে।
হ্যাঁ,
খাওয়া দাওয়া।
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
তোর পছন্দ হয়েছে বলো, ওখানে দিকে তাকিয়ে বলো কেমন লেগেছে বলো।
ভালো লেগেছে।
ভালো লেগেছে? বাহ কি সুন্দর। মারও তোমার দুইজনে একসঙ্গে করে ছবি পাঠাবে, ঠিক আছে?
তোরা চুমু দে, ভাল লেগেছে তো। তোরা চুমু দিলি না,
হ্যাঁ
তোমার মায়ের ওটা
বাবু চুমু দিয়ে দাও, মা চুমু দাও।
চুমু দিলি না মামিকে।
হয়ে যাবে আমার।
আয় মোক্স।
কি খুশি হয়েছে জয় জগন্নাথের গেঞ্জি পেয়ে। তারপরে আবার বলেছে নাকি আমার কাছে শোবে। আমার ননদ নিজে হাতে কেক বানিয়েছে, ওপরে সেই ব্লুবেরি তারপরে চেরি টেরি সব দিয়ে ডেকোরেশন করেছে। এত সুন্দর হয়েছিল না কেকটা খেতে, বাচ্চারাই কেক কাটলো। মানে কোনো বার্থডে পারপাস নয়, কিন্তু ওই আনন্দে একটা সেলিব্রেশন।
চলো।
All of you.
মাটি দিয়ে কেক খাই দিল তো, মাটি দিয়ে কেক খাই দিল দেখ।
এত বড় কেক কাটতে হবে তো ভাইয়া।
হ্যাঁ এদিকে এসো, এদিকে এসো, দেখো
এই চিড়ে হয়ে যাবে দিতে পারতেন উপরটা। কত বড় কেকটা কেটেছে দেখ।
এদিকে তাকাও, তুমি তাকাও। হাই।
এবার তুমি খাও। কেমন হয়েছে আমাকে একটু কেউ বলো।
ইয়াম্মি।
হুম, হেভি হয়েছে।
আমিও
হুম, ভালো হয়েছে তো।
কফি দিয়ে বানিয়েছো? এমন টুকরো কেটেছে সবাই খেয়ে নিতে পারবে।
দারুণ দারুণ।
হয় না হয় না।
কেক কাটা হলো। এদিকে তনুর ননদ, ওর নাম মৌ, ও এসেছিল। এদিকে আবার আমার মেয়ে ওকে ডায়ের পিবি বলে ডাকে। আমার নন্দী জামাই, ওর নাম অনুপম। সবাই একসঙ্গে কেক কাটলাম। এই আবার ঘরে এসে ক্যারাম খেলছে আর মামা তার ভাগ্নির পেছনে লাগছে, মাঝে মাঝেই পরীকে পেছনে লাগছে আর কাঁদিয়ে দিচ্ছে।
কর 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 কর, হাত ধরে রেখেছি।
Yeah, very good very good very good. পরিশোনা আবার আমার সঙ্গে একটু ফটো সেশন করলো। ইনি হলেন সুজিত দা, মানে আমার ননদ তনুর ভগ্নিপতি। খুব প্রাণখোলা মানুষ উনি। উনি একজন বড় ডিরেক্টর, উনি বিভিন্ন মুভি পরিচালনা করেন। সেসব নিয়েই কথা হচ্ছিল। এই অনুপম বসে আবার কম্পিউটারে কাজ করছে, মানে আমার ননদের হাজব্যান্ড। সব গল্প গুজব চলছে এই আর কি। তারপরে সুজিতদা বেরিয়ে গেল। এরপরে আমাদের রাত্রিরের ডিনারটা ছিল জাস্ট ফাটাফাটি। ডিনারে ছিল ভাত, আমের ডাল, পটল ভাজা আর পোস্ত। পোস্তটা না ফাটাফাটি করেছিল, দারুণ পোস্ত করে, একদম মাখা মাখা ঝাল ঝাল, খুব সুন্দর হয়েছিল। আর রুই মাছের কালিয়া। এই সুজিতদা বেরিয়ে যাওয়ার সময় একটু ফটো সেশনও হলো। তারপরে ও আবার তনু অর্ডারও করেছিল চিকেন, চিংড়ি মাছ। তো ওগুলো হচ্ছে ওর হাতের রান্নাই আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে। খুব এনজয় করে খেয়েছি। বাচ্চাদের খাওয়া গেছিলো, আবার আমাদেরকে দিল। অনেক দিন বাদে ও নিজে হাতে বেড়ে দিয়েছে খাবার, ওর খুব আনন্দ হচ্ছিল। তারপরে আমের চাটনিও করেছিল, সেটাও খুব ভালো লেগেছে। রাত্রিরে খাওয়া দাওয়া কমপ্লিট। এই দেখুন, এই ময়ূরটা নিজে হাতে তৈরি, মানে আমার ননদের যে শ্বশুরমশাই উনি এটা করেছেন। উনি এখন বাঁকুড়াতে ছিলেন যখন আমরা গেছিলাম, তো যখন এসেছিলেন এটা করে দিয়ে গেছে। আরও অনেক হাতের কাজ উনি করেছেন, এত সুন্দর ওনার কাজ, আর উনি ভীষণ গুণীজন ব্যক্তি। তো যাই হোক, ননদের বাড়িটা সেদিনকে খুব ভালো কাটালাম রাত্রিরে। আমি তো আরাম করে গিয়ে ঘুমিয়ে পড়েছি। পরের দিন সকালবেলায় আমাদের বড় কাছেরই যাওয়ার ছিল, তো ওরা যাবে না বলছিল, কিন্তু এক প্রকার জোর করেই আমরা দুজন বললাম যেতেই হবে। এই আমরা পরের দিনে সকালবেলায় বড় কাছারির উদ্দেশ্যে বেরিয়ে গেলাম। বড় কাছারি ব্লগটা আমি আমার নেক্সট ব্লগে আনবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটা যদি ভালো লাগে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। চলুন এখনকার মতন টাটা।